Channel T subscribe Korean.
ধন্যবাদ আমার গুরুজি। জননী আমাকে খুব সুন্দর সুন্দর কিছু উপহাস দিলেন। বাজানেরা, গুরু শিষ্য পালাটা মূলত একটু কথার পালা। আমরা কথা একটু কমই বলবো, গানটা একটু বেশি করব। কিন্তু এর মধ্যে যেটা না বললেই নয় সেটা কি বলবো কি বলবো না সেটা আপনারা বলেন। আলহামদুলিল্লাহ। কারণ এই বাজার থেকে নারিকেল কিনে আনে না মানুষ, এই নারিকেলটা দেখবেন যখন বাড়িতে আনে, বউ বলে আম্মা নারিকেলের পুরটা যদি একটু মোটা হয় তাহলে পিঠা কিছুটা বেশি বানান যাইব। আবার শাশুড়ি বলে বাবা ওই বৌমা ওই নারিকেলটা ভাঙ্গার সময় মাঝামাঝি করে ভাঙবা, কারণ দুটা সাইড সুন্দর হইলে আর দুটা ডাবল বানান যাইব। আর বা ছোট ছোট বাচ্চা যারা আছে তারা আবার দৌড় করে আছে গেলাস নিয়ে, মা আমারে পানি দাও পানি খা। আর ওই এলাকায় যারা আমার এই একটু সিদ্ধি টিদ্ধি খায় যে ভাইয়ের আর কি, তারা আবার খোঁজে ওই শৈকলাটা কোথায় ফালায়, ওটা পাইলে নিয়ে তারা সুন্দরভাবে যেভাবে হোক বানায় ঠানায় যেমন হোক খায়। তো এক একজনের চাহিদা হলো এক এক রকম বাবা। কেউ চায় পানি, কেউ চায় শিকলা, কেউ চায় পুর, কেউ চায় ডাবুর। তো আমি যেটুকু না বললেই নয় ততটুকুই বলবো। তবে গত স্টেজে আমার দয়াল বললেন যে ভক্ত তো কোনো আজিজি মিনতি ছাড়াই আমাকে প্রশ্ন করা শুরু করলো। আরেকটু সাউন্ড দেন বাবা। তো ভক্ত তো আমাকে কোনো আজিজি মিনতি করলো না, আমি বলি দয়াল, আমি যে দয়াল বলে আপনাকে হৃদয় থেকে ডাক দিয়েছি, সেখানেই তো আমার সব ভক্তি।
হ্যাঁ তাই তো।
আমি ভক্তি ভরে আপনাকে ডাক দিয়েছি, সব তো এক নামের মধ্যেই আছে। আমার তো বারবার ঘুরায় বলতে হবে না যে দয়াল আমি আসছি, দয়াল আমি বসছি। তবে একটা কথা বললেন যে বাবা, কামের ঘরে তুমি কম যাইবা, কামের ঘরে যদি কম যাও তাইলে তোমার দেহটা সুন্দর পরিপূর্ণ থাকবে, ওই নারিকেলের মতো, ফাটলে হবে না, ফাটাইতে পারবে না। জননী, আমি একটা কথা বলি, সেটা হলো মানিকগঞ্জে একজন আল্লাহর ওলি আছে, তার নাম হলো বাবা লোকমান শাহ, তাকে সবাই আল্লাহ বাজান বলে ডাকি। এই আল্লাহ বাজান তিনি তার এক ভক্তের বাড়িতে গিয়েছিলেন বেড়াইতে। তখন সেই ভক্তকে বললেন, বাবা আমি তো আসছি। তখন সেই ভক্ত অনেক খুশি, যেহেতু গুরুর বাড়ি ভক্তের বাড়ি গুরু গিয়েছে। ভক্ত চলে গেল নদীর ওপার হয়ে আরিচা ঘাট, তো অনেকে চিনেন আরিচা ঘাট। জানি বাবাকে একটা বড় পাঙ্গাস মাছ খাওয়াবো, মনের অনেক ইচ্ছা, বাবাকে একটা বড় পাঙ্গাস মাছ খাওয়াবো। তখন যখন তিনি ওই পারে গেলেন, যাইয়া দেখে বিকাল হয়ে গেছে, ঘাটে কোনো মাছ নাই। মনে মনে ভাবে আজকে রাত্রে এই পারেই থেকে যাই, সকালবেলা ঘাটে যখন বড় বড় মাছ আসবে, একটি বড় পাঙ্গাস মাছ নিয়ে আমি আমার বাবাকে খাওয়াবো। যেই কথা সেই কাজ। তখন বলে রাত্রি যে থাকবো, রাত্রিটা থাকবো কই? মনে মনে একটু মনটা একটু নড়াচড়া দিল, ভাবলো যে আরিচা ঘাটের পাশেই একটা পল্লী আছে, যার নাম হলো দৌলতদিয়া পল্লী। তাহলে আজকে রাত্রে এখানে আমি কাটাই দেই, কাটাই দিয়া সকালে মাছ নিয়ে বাবার কাছে চলে যাব। তখন সেই ভক্ত চলে গেল পতিতালয়ের মধ্যে। যখন এক ঘরে ঢুকতে যায়, দেখে পুলিশের পিস্তল কাঁধে নিয়ে, বন্দুক কাঁধে নিয়ে একটা লোক দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করে। ভাবে এই ঘরের সামনে যখন পুলিশ দেখছি, এই ঘরে আর যাব না, আমি আরেক ঘরে যাব। চলে গেল তখন আরেক ঘরের মধ্যে, যাইয়া দেখে ওই ঘরের সামনে একটা পুলিশ দাঁড়ানো। আবার চলে গেল আরেক ঘরের মধ্যে, যাইয়া দেখে এই ঘরে একটা পুলিশ দাঁড়ানো। এইভাবে করে সারা রাত তিনি ঘুরলেন, কিন্তু কোনো ঘরে তার যাওয়া হলো না। সব জায়গায় দেখে একজন পুলিশ দাঁড়ানো। এমনি করে তার সারাটা রাত্র কেটে গেল। সারা রাত্র কেটে যাবার পরে যখন সকালবেলা একটা বড় মাছ কিনলেন, পাঙ্কাশ মাছ কিনে তিনি চলে এলেন বাড়িতে। বাড়িতে আইসা দেখে দয়াল ঘুমায়। আইসা বলে, বাবা দেখেন আমি কত বড় পাঙ্গাস মাছ আনছি, আপনাকে না দেখাই আমি কাটি কেমনে? তখন গুরু বলে, তুই আমাকে ডাকিস না, আমাকে একটু ঘুমাইতে দে। বলে, বাবা আপনি ঘুমান, এখন তো অনেক সকাল হয়ে গেছে, বেল হয়ে গেছে, ওঠেন বাবা, মাছটা দেখেন বাবা। তখন গুরু বলে, বাবা রে, সারা রাত্র আমি ওই পুলিশের ডিউটি করেছি, সারা রাত্র আমি পুলিশের ডিউটি করেছি। আপনি কোথায় পুলিশের ডিউটি করলেন? তোর কি মনে নাই তুই আমার নাম নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলি? তুই যদি আজকে পতিতালয়ের মধ্যে যাইতি, তুই যদি কোনো অপকর্ম করতি, তাহলে সেইটার ভাগিদার হইতাম আমি, সেই পাপের জন্য দায়ী হইতাম আমি। তাই আমি সারা রাত্র পুলিশের ডিউটি করে তোকে পাপ হইতে মুক্ত করে রেখেছি। এখন আমার কথা হলো, দয়াল, আমি যেদিন আপনার কাছে বায়াত হইলাম যে দয়াল আজ থেকে আমি আপনার হয়ে গেলাম, আপনি আমাকে গৈসা নেন, আপনিও আমাকে গোসা নিলেন। এরপরে যে আমার দেহ ভাঙ্গা যায়, ওই নারিকেলের লাহান ফুটে যায়, এটা কি আপনি দেখেন না? আপনি কি তাইলে আমার উপরে কি আপনার যে কর্তৃত্ব ওটা কি নাই দয়াল? যদি থাকে তাইলে আমার দেহ কেন ভেঙ্গে যায়? যদি থাকে তাহলে কেন আমার ক্ষয় হয়ে যায়? আমার কথাটা ছিল ওইখানে। তবে গত স্টেজে একটা করছিলাম গান, আরেকটা আবার এই স্টেজে দয়াল করি, আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন। গান তো সারা বছরে শুনলেন, দু একটা নতুন কথাও শুনে যান। তত কথা জানিতে চাই ওহে আমার গুরু ধন, তত কথা জানিতে চাই ওহে আমার গুরু ধন, তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা কোথায় পাবো এই রতন? তত কথা জানিতে চাই ওহে আমার গুরু ধন, তত কথা জানিতে চাই ওহে আমার গুরু ধন। ছিলাম দয়াল আমি কোথায়, আমি কেমন কইরা আইলাম হেথায়, ছিলাম দয়াল ছিলাম দয়াল আমি কোথায়, আমি কেমন কইরা আইলাম হেথায়, আবার আমি যাব কোথায়, আবার আমি যাব কোথায়, বলো কথার বিবরণ। তত কথা জানিতে চাই ওহে আমার গুরু ধন, তত কথা জানিতে চাই ওহে আমার গুরু ধন।
আমি এবং আমার ভাই বোন এক মায়ের ঘরে পাঁচজন হয় না, চারজন হয়, দুইজন হয়, তিনজন হয়। আমরা সবাই কিন্তু এক মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করি। আমি আমার পিতার বীর্য স্বরূপ ছিলাম পিতার মস্তিষ্কের মধ্যে, সেখান থেকে আমার বাবা আমার মায়ের সাথে মিলিত হয়ে যখন মায়ের কুলকুণ্ডলের মধ্যে ফেলে দিলেন, সেই বীর্য প্রথম মাসে রক্তবর্ণ, দ্বিতীয় মাসে গলার বর্ণ, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চাত্মা, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তসাগর, অষ্টম মাসে অষ্টমী, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুহ্য লিঙ্গ, 10 ইন্দ্র নিয়ে আমি দুনিয়ার মধ্যে আসলাম। আমার যে বোন হলো সেও কিন্তু এই দুনিয়ার মধ্যে এইভাবেই আসলো। এক জায়গার মধ্যে মায়ের এক গর্ভের মধ্যে আমরা দুজন জন্ম নিলাম। দয়াল একই ভাণ্ডে দুই তৈয়ারি, একজন পুরুষ একজন নারী, একই ভাণ্ডে দুই তৈয়ারি। একজন নারী একই ভাণ্ডে দুই তৈয়ারি, একই ভাণ্ডে দুই তৈয়ারি, একজন পুরুষ একজন নারী। সুযোগ হয় দুশক্তির অধিকারী, একজন পুরুষ একজন নারী, একজন পুরুষ একজন নারী, একজন পুরুষ একজন নারী, হিংসা হয় তার কি কারণ? সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু ধন, সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু ধন। একই গর্ভ দুইজন জন্ম, কেন হয় গো এই রূপ ভিন্ন ভিন্ন? একই ভাণ্ডে একই গর্ভে দুইজন জন্ম, কেন মিলে না রূপ একে অন্য, মিলে না রূপ একে অন্য, বলো ইহা কি কারণ? সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরুর ধন, সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু।
ওই একই বান্ডে দুই তৈয়ারি, দুজন হয় দুই শক্তির অধিকারী, একই ভান্ডে দুই শক্তির অধিকারী, একজন পুরুষ একজন নারী, একজন পুরুষ একজন নারী, হিংসা হয় তার কি কারণ? সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু, সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু, ওরে বলো গুরু আত্ম কথা, কোথায় হয় এই জীবের ভাগ্য রেখা? বলো গুরু আর কোথায় হয় এই জীবের ভাগ্য রেখা? বলেন রুবেল বলে শুনলে ব্যাখ্যা, শুনলে ব্যাখ্যা, গুপ্ত মনের আকর্ষণ। সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু ধন, সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু। তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা, কোথায় পাবো এই রকম? সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু ধন, সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু ধন, সত্য কথা জানিতে চাই ও হে আমার গুরু ধন। এখন সমস্যায় তো আরেক জায়গায় পড়লাম, বলে ক্ষুধা লাগলে একই ভান্ডে দুইজন বৈশাখ খাইও। দয়াল, মানুষের ক্ষুধা কিন্তু দুই তিন রকমের থাকে বাবা। কারো অর্থের ক্ষুধা, কারো ভাতের ক্ষুধা, আরেকটা ক্ষুধা আছে যেটার নাম হলো কামের ক্ষুধা। অর্থের ক্ষুধার জন্য মানুষ টাকা পয়সা উপার্জন করে, ভাতের ক্ষুধার জন্য মানুষ তিন বেলা আহার করে। আরেকটা যে ক্ষুধা আছে কামের ক্ষুধা, এই কামের ক্ষুধার জন্য যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন বাবা মা মিলে
সাউন্ড কমে গেছে, একটু বাড়ান।
হ্যালো হ্যালো,
বাড়ান। আচ্ছা, একটু বাড়াই দেন আপনি।
হ্যালো। এই কামের ক্ষুধার জন্য প্রত্যেকটা মানুষকে ঘরে একজন ঘরণী এনে দেয়। তখন দয়াল আমার আপনার কাছে এটা মৌখিকভাবে একটা জিজ্ঞাসা থাকবে, জিজ্ঞাসা না দয়াল, এটা আমি জানতে চাই, আপনি আজিজি করে আমাকে বলবেন। এই কামের ক্ষুধার জন্য যেই স্ত্রী আমি আমার ঘরে আনলাম, আপনি আরেকটা কথা বলছেন, বিয়ে করার আগে মুরব্বীর মানে আদবের সহিত থাকো, যদি করতে পারবা কিছু করে থাকো ধৈর্য ধরে, পীরের ইচ্ছা যেদিন বিয়া করাইবে তোমারে, তার আগেও বিয়া পীরের কাছে পরে নিও বাসর ঘরে। আপনি এই কথাটাই আমাকে বুঝাইতে চাইছিলেন, আমিও বুঝছি দয়াল। এখন আমার জানার বিষয় হইল, আমার গুরু যিনি, তার সঙ্গে তো আমার একটা ভাগ বন্টন হয়ে গেছে যে আমি গুরুকে অর্ধেক না দিয়ে খাবো না। তাহলে আমি যে আমার ঘরণীকে ঘরে আনলাম, সে তো গুরু মতের নাও হতে পারে। যদি না হয়, তখন এই আমার ঘরণীকে গুরুকে আমি অর্ধেক কিভাবে দিব সেটা, বা গুরু আমার এই অর্ধেক কিভাবে গ্রহণ করবে, সেইখানটা আমাকে একটু পরিষ্কার করে দিবেন। আশা করি আপনি, আমি বলতে ভুল করলে আপনি বুঝতে ভুল করবেন না। আপনি বাংলাদেশের মধ্যে একজন অনেক নামি দামি শিল্পী, আমি জানি, খুব সুনাম খ্যাতি আপনার বাংলাদেশ জুড়ে। এই ভক্তবৃন্দ যারাই আছে সবাইকে আপনি সুন্দরভাবে বুঝাই দিয়ে যাবেন।